শিল্প শহরের পথ দুর্ঘটনায় জখম ২। হলদিয়া টাউনশিপ রিফাইনারি এমপ্লয়িজ ক্লাবের সামনে এক সাইকেল আরোহী এবং এক বয়স্ক মহিলা ফুটপাত দিয়ে হাঁটছিলেন। পিছন থেকে একটি প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে দুজনকে ধাক্কা মারে। দুজনেই তৎক্ষণাৎ মাটিয়ে লুটিয়ে পড়ে। চিৎকার শুনে এলাকার মানুষ তৎক্ষণাৎ স্থানীয় হলদিয়া রিফাইনারি হাসপাতালে ভর্তি করেন। আশঙ্কাজনক অবস্থায় তাদেরকে বিসি রায় হাসপাতালে এবং একজনকে কলকাতায় রেফার করা হয়েছে। ছেলেটির নাম মনোরঞ্জন ভূঁইয়া, বয়স 50, নন্দীগ্রামে বাড়ি। মহিলাটির নাম সুমিত্রা দোলাই, বয়স 56, চাকতাড়োয়ান। দুজনেই গুরুতর জখম হয়েছেন। বিশেষ সূত্রে জানা যায়, এই প্রাইভেট কারটি হলদিয়া পেট্রোকেমিক্যালসের কোনো এক অফিসারের গাড়ি বলে জানা যায়। তবে কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে তা তদন্তে নেমেছেন হলদিয়া থানার পুলিশ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।